জোর জবরদস্তি তুমি আমাকে বিয়ে তো করে নেবে, আমার শরীরও তুমি পেয়ে যাবে, কিন্তু আমার মন শুধুমাত্র রমেশেরই থাকবে।
ঠিক আছে, আমার তো শুধু শরীরই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢোকা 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 বাড়া, ভালো করে ঢোকা বাড়া, কানে নাকে মুখে সব জায়গায় ঢুকিয়ে দে বাড়া। এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখো, মজা করো, গায়ে মেখো না। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting my most interesting and entertaining character chele manush। আজ আবার নিয়ে চলে এসেছি এই ফুটো মারানি মেয়েটিকে নিয়ে, যার কথায় কথায় শুধু এইটা আর এইটাই থাকে। তো চলো আজকে একেই ধোয়া যাক।
বেবি, হানিমুনে গ্রিস নিয়ে যাবে?
হুম, আমি তো ভাবছিলাম থুতু দিয়ে কাজ চালিয়ে দেবো।
আরে থুতু কেন খরচা করবি, ঘর থেকে এক ছিপি সর্ষের তেল নিয়ে যাস, দেখিস ওর থেকে ভালোই কাজ হবে। আর বাই the way, যখন করবি ঘরটা অফ করে দিয়ে না একটা কথাই বলবি, সাউন্ড প্লিজ। দেখিস এরকমই আওয়াজটা বেরোবে।
हेलो एवरीवन, आज मेरे पास है एक बहुत ही प्रिटी सा
कस्टमाइज्ड गोल्ड प्लेटेड नेकलेस, जिसमें मेरा नाम लिखा हुआ है। मैंने कस्टमाइज करवाई, इसकी क्वालिटी ए वन क्वालिटी है, मतलब बहुत ही ज़्यादा अच्छा है। आप देख सकते हो कितनी
দারুণ কোয়ালিটি। যাও তোমরাও এরমভাবে নিয়ে আর একবার ট্রাই করতে পারো। আর চকচক ঝকঝক করছে।
ছেলেদেরকে বলতাছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পমপম খাও।
बेबी, तुम दूध पीते हो?
हाँ पीता हूँ ना।
किसका?
बकरी का।
अच्छा, तो ये जो दो बड़े बड़े दूध के फैक्ट्री है, उन्हें कौन पिएगा?
वो पिएगा नहीं, बहुत पी लिया, अब वो बेचेगा। फायदा बे अमूल दूध पीता है इंडिया।
ছেলেদের হাতের মধ্যে কিছু তো একটা আছে, না হলে ছোট লেবুকে কিভাবে ডাব করে ফেলে।
এইটা আগে তোমার বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসা করো, তোমার আগে লেবু ছিল নাকি সুপারি?
সম্পর্ক যত গভীর হয়, সাইজ তত বড় হয়।
তা তোমায় দেখে মনে হচ্ছে তোমার সম্পর্ক অনেক গভীর। You know what you mean?
ছেলেরা যতই নিজের পায়ে দাঁড়াক না কেন, নিজের বলতে কিছুই নেই, নিচের ওটাও অন্যের কথা ভেবেই উঠে দাঁড়ায়।
আর যদি না উঠে দাঁড়ায় তো তোমার এই দুটো আঙুল না হড়কে দিয়ে মরে যাবে, I mean ব্যথায়, বুঝেছো?
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, মাসে মাসে গার্লফ্রেন্ড চেঞ্জ করা ছেলেদের স্বভাব।
এইসব কথা বলার আগে একবার দেখে নিও ছেলেদের কতটা মাপ, I mean হাতের, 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 বুঝলে তো, হাতের, উল্টো পাল্টা আবার ভেবো না, হাতের, হাতেরই কিন্তু, হাতের, হ্যাঁ হাতেরই।
জাগো মেয়েরা।
বৌদি থাকবে না, তখন তুমি দু কর্তাল হয়ে যাবে, একজন এদিক দিয়েও বাজাবে আর একজন ওই দিক দিয়েও বাজাবে, বুঝেছো?
কিছু কিছু ছেলে আছে দেখবে চরিত্রবান বউ খোঁজে, সেটা কোনো দোষের না, দোষের হলো নিজের ঠিক নাই চরিত্র, বউ খোঁজে পবিত্র। কি দাদা, এরকম করলে চলবে?
ছেলেরা চরিত্রবান মেয়ে কেন খুঁজবে না? এই যে তোকে দেখছে, তোকে দেখার পরই ভাবছে যেন তোর মতন একটা বউ জুটে যায়, বুঝলি?
এত শুরু করে।
কেনে পছন্দ না? ও তোমার তো আবার আছে লেবু থেকে ডাব বানানোর জন্য। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।